বাস যাচ্ছে সোজা সোজা, কি করে যাবে লোকটা? সেখানে গিয়ে দেখাবে, যাও যাও সেখান দিকে যাও, তাহলে যে সেখানে দেখাবে যাও।
আমি গেছি।
বাস তো কিভাবে বেরাচ্ছে বুঝতে পারছো তো? এই টোটোগুলো এখানে কেন দাঁড়ালাম ভাই?
অবশেষে রসকুণ্ডু পৌঁছালাম, আর পৌঁছে কিন্তু গান আর শোনা হলো না। কি হয়েছে ঘটনা? পুলিশ, সেই আবার পুলিশ। কোথায় পুলিশ? এই যে পুলিশ বাবু দাঁড়িয়ে আছেন। তো স্যার বলছিলাম সেট নিয়ে ভেতরে যাওয়া যাবে না নাকি?
কোনো মতে উপায় নাই,
না, সমস্যাটা কি, মানে রাস্তার জন্য?
রাস্তা তো নাই, যাবে কি করে? যাম তো
একটাই মেন রাস্তা, একটাই মেন রাস্তা, বাস যাচ্ছে, সব যাচ্ছে, ভেতরে না যাই ভালো নাকি?
একটাই রাস্তা। বাস যাচ্ছে সোজা সোজা, কি করে যাবে লোকটা? সেখানে গিয়ে দেখাবে, যাও যাও সেখান দিকে যাও, তাহলে যে সেখানে দেখাবে যাও।
আমি গেছি।
বাস তো কিভাবে বেরাচ্ছে বুঝতে পারছো তো? এই টোটোগুলো এখানে কেন দাঁড়ালাম ভাই?
তো ঠিক আছে, বুঝতে পারলেন যে রাস্তার সমস্যা, সেই জন্যই সেট আপ যাচ্ছে না। অনেক বন্ধুরাই তো ভাববে কেন যাচ্ছে না। তো যেহেতু একটাই মেন রাস্তা, পিচ রাস্তা, এবং এই রাস্তা দিয়ে বাস গাড়ি এখান থেকেই জাম হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর মন্দিরের সামনেটাই তো মোটেই যাওয়া যাবে না। তো কাকাবু আছেন, উনি বলে দিলেন যে রাস্তার সমস্যা, মন্দিরের সামনে গিয়ে কোনো মতেই এত বড় সেট আপ নিয়ে যাওয়া যাবে না। এই যে সেট আপের ফিগার, আর রাস্তার হাফ চলে গেছে কি ও ভাই? ঠিক আছে। তো এখানে যারা জল ঢালতে এসেছে তারা চলে গেছে মন্দির। মন্দিরে জল ঢালার পর আবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে যেমন রোড শো করতে করতে আসছিল সেইভাবেই কিন্তু তারা চলে যাবে। এসো। তো পেছনে আরও একটা সেট আপ আসছে, দেখুন আমি দেখাই আপনাদেরকে, কিন্তু এইখানটার পর থেকে আর ঢুকতে দেবে না। হ্যাঁ ওই আসছে দেখুন, ওটা ছোট সেট আপ। ও তো খুব যদি ছোট সেট আপ হয় সেক্ষেত্রে সেট আপটা কিন্তু যাবে। ছোটোগুলোকে যেতে দিচ্ছে, ছোটোগুলোকে ছোটোগুলোকে যেতে দিচ্ছে। তো তো দেখুন ছোট সেট আপ যেগুলো আছে, ছোট সেট আপ, এইরকম সেট আপ আনলে যেতে দিবে। এই দেখুন যাচ্ছে একটা সেট আপ, একদম একেও ঢুকিয়ে দিল। একদম।
তো ছোট সেট আপ চলে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে বর্মনের সেট আপ। আর দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে কতটা হয়েছে। আর আজকে কিন্তু অন্য স্টাইলে বেঁধেছে, আর ছটা বেস দিয়ে দিয়েছে, ছটা বেস দিয়েছে, আর উপরে দুটো মিট দিয়েছে। তো এদের ছেলেরা কেউ নেই কোথায় নাকি? এদের ছেলেরা জল ঢালতে চলে গেছে।
না, আমরা কোতুলপুর থেকে এসেছি দেখতে।
এই তো দেখতে পাচ্ছেন তো, দেখছেন তো, দেখতে এসেছেন, দেখতে পাচ্ছেন তো, এই তো সেট দেখে নিন।
হ্যাঁ, সেট তো দেখতে পাচ্ছি।
আর বাজা দেখতে গেলে ওরকম দেখতে হবে, ওই যে দুটো চার পাল্লা ভেবে যাচ্ছে, ওই সিস্টেম আসছে। তার মানে কি বোঝা যাচ্ছে, যেরকম দুটি মাল নিয়ে তুমি এসো, বাজিয়ে বাজিয়ে যেতে যাবে, ওকে? এই ফিগার নিয়ে রাস্তায় আটকে দিচ্ছে, তাই তো? তাহলে ভেতরে ভেতরে বাজবে, মানে ফাঁকাই বাজবে কি? তো যাই হোক, কাকাবু কোথা থেকে এসছেন?
কোতুলপুর থেকে।
কোতুলপুর থেকে। বর্মনকে দেখতে দেখতে পেলেন না?
না, দেখতে পেয়েছি, বাজছে না তো।
বাজছে, বাজবে, মানে এখান থেকে ছেলেরা জল ঢালতে গেছে, এসে আবার যখন ব্যাকে যাবে তখন ঢালবে, মানে বেজে বেজে যাবে, ঠিক আছে? ঠিক আছে। এ কোথায় গেলি রে? বাবু এসছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই এত বড় ফিগার যেতে দিচ্ছে না। দেখলে তো পাশে দেখালাম বন্ধুদিকে যে ছোট ফিগার কেমন চলে গেল, মানে সব খুলে রেখে দাও, দুটো মাল নিয়ে চলো, ঠিক আছে? দেখি রাজি হয় নাকি ছেলেগুলোকে বলি। চলো এসো, এই এসেছি ভাই। তো একদম বক্স খুলে দিয়েছে। আর অপারেটার দাদারা সব এখানে আছে। নমস্কার দাদা, ভালো আছেন? বলছি যে সব খুলে দিয়ে দুটো বেঁধে নিন, আমরাও চলে যাবো। তো দেখলে তো দুটো পাশ দিয়ে কেমন চলে গেল, মানে সরু হতে হবে ফিগার, আর এইসব ফিগার ঢুকতে দিচ্ছে না। তো যাই হোক,
মেদিনীপুরে মেদিনীপুরে সেটা মনে হচ্ছে একটু ফিগার বেশি হবে।
হ্যাঁ তারা তো জানে যে পুলিশ কাকু ভাবছে যে এটা কোত্থেকে এসছে রে বাবা, ঠিক আছে? আবার জিজ্ঞেস করবে কোত্থেকে এসছে। তো যাই হোক, ছোটো সেট আপ পাশ দিয়ে চলে গেল, আপনাদেরকে দেখালাম, কিন্তু বড় সেট আপ সেখানে যাবে না, কারণ মেন সমস্যা হচ্ছে যে এখানে সেট বাজতে দিবে না এরকম ব্যাপার নয়, সেট বাজবে, সব চলবে, কিন্তু যেহেতু একটাই রাস্তা সেই জন্যই সমস্যাটা হচ্ছে, কারণ বাস রাস্তা তো মেন রোড, তো সেই জন্য আর রোডে ঢুকে পড়লে খুবই ঝামেলা, আগের বছর হয়েছিল। আসিও তো অপারেটর দাদারা ওনারা সব আছেন, রেস্ট নিচ্ছেন, কারণ যারা ভাড়া করেছে বর্মনকে তারা তো চলে গিয়েছে জল ঢালতে।
ফোন করে ফোন করতে বলো, ফোন করতে বলো।
বাবু দাঁড়াও ওখানটাই, আর আমি বাবুকে নিয়ে এসেছি। তো এখানে বর্মনের অ্যাম্পলিফায়ারটা একটু দেখিয়ে দিই। তো দেখুন এখানে রয়েছে মেঘা চারটে, আচ্ছা আজকে তো ছটা বেস দিয়েছে, তাহলে কিভাবে সেটিং করেছে দেখি। চারটে মেঘা আছে, একটা এটি আট হাজার রয়েছে, পাঁচটা হলো, আর একটা সেই দিকে তলারটা কি আছে, এবিএক্স, এবিএক্স এবিএক্স আছে এক দুই তিন চার, মানে চারটে এবিএক্স আর চারটে মেঘা, আটটা হয়ে গেল। আর এটা এক্সট্রা আছে মনে হয়, ছটা দুটো আটটা, মানে চারটে মেগা দিয়ে চারটে বেস আর দুটো এবিএক্স দিয়েছে দুটো বেসে, ছটা বেস আর দুটো মিডের জন্য দুটো এবিএক্স, অর্থাৎ আটটা বক্স কমপ্লিট। আর সিএ টোয়েন্টি একটা এক্সট্রা আছে, আর এটিআই প্রো একটা এক্সট্রা আছে, দুটো এক্সট্রা এমপ্লিফায়ার আছে, বাকি সব আউটপুট। তো আউটপুটের র্যাক তো দেখতে পাইনি, র্যাকগুলো কি লাগিয়েছিল না খোলাই আছে?
খুলে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, খুলে দিয়েছে তাই তো? বক্সগুলো খুলবে না? তাই না
বক্সও খুলে দেবে, বাজানোর পারমিশন বন্ধ হয়ে গেছে।
না, যাবার সময় বাইরেই যাবে।
হ্যাঁ হতে পারে সেটা।
হ্যাঁ হ্যাঁ, যাবার সময় বাইরে যাবে, এখানে আর চলবে না। তো ঠিক আছে, এই হচ্ছে বর্মনের কন্ডিশন। তো এখান থেকে আর একটুখানি ভেতরে গেলেই কিন্তু মন্দির চত্বর। কি মুখে কি দিচ্ছিস? মুখে দিস না। আর বাবু এসেছে, বাবুকে এনেছি, বাবুকে আজকে শিববু করে চান করাবো বলে, তাই তো? লজ্জা পাচ্ছে। তো চলুন ঠিক আছে, আহ বর্মন এখানে আছে থাক, আমরা এরপর যাব মন্দিরের উদ্দেশ্যে। তো আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম যে
আমাদের চ্যানেলটা একটু প্রমোশন করো।
এই কি চ্যানেলের নাম বলো, চ্যানেল নাম বলো, চ্যানেল নাম বলো। ইউটিউবার ভাইরা এসেছে, বলো ভালো করে বলো।
D J lover D J lover Sandeep
D J lover Sandeep, এত বড় বড় নাম কেন, ছোট করে নাম দেবে, ঠিক আছে?
দিয়েছে শখ।
হ্যাঁ ঠিক আছে, ডিজে লাভার সন্দীপ। ভাইয়ের কোথায় বাড়ি? কোতুলপুরে, এইদিকে বাঁকুড়া, তাই তো?
বাঁকুড়া
বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোতুলপুরে বাড়ি। ভাই চ্যানেলটা আপনারা দেখবেন। কিসের ভিডিও করো? বাংলা বক্সের? তোমাদের ওইদিকে তো বাংলা বক্স আর সিওপও আছে কিছু, তাই তো?
বাংলা
দাদা এক মিনিট এক মিনিট,
ঠিক আছে বলো।
Thank you দাদা।
তো এ হচ্ছে অবস্থা। আর এখানে অনেক দূর থেকে এসেছে, কারণ সেট আপ দেখতে কালকে রাত্রে আমি আসতে পারিনি, আজকে এসেছি একটু বেলা করে। তো বর্মনের ছটা বক্স কেমন বাজবে সেটা আর আমার দেখা হলো না, এরপর মন্দিরে যাব, এসার সময় দেখবো।
ছবি তুলে
ওই একটা ফোন নম্বর দিয়ে যাবে, মানে যখন চালু হবে ফোন করবে একটু আমাকে, বুঝলে? ওইদিকে যাবো একবার, ঠিক আছে?
আজকে আর চালু হবে বলে আশা আছে কিছু?
ছবি তুলে দাদা
হ্যাঁ চালু হয়ে যাবার সময় তো চলবে, সেটা তো কারো অসুবিধা নেই।
দাদা।
সেরকম কনফার্ম হলে থাকবো, নাহলে চলে যাবো।
কনফার্ম। তুমি এখন ঘুরে এসো, ছেলেগুলো যারা কমিটির ছেলে ওরা জল ঢালতে গেছে, জল ঢেলেতে যখন আসবে তখন বাজিয়ে বাজিয়ে যাবে।
আর ভিডিও চালু।
ঠিক আছে, তো চলুন বন্ধুরা, আমিও ভিডিওটা এখানে দাঁড়ান, ভিডিওটা শেষ করে দিই। তো চলুন আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখি এরপর আর কোথায় কি সেট আপ আছে, বর্মনের এই পজিশন দেখি পাওয়ার কি করছে।